আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আমানতু বিল্লাহ। জমঈয়ত শুব্বানে Ahlehadith বাংলাদেশ কর্তৃক আয়োজিত ১১তম কেন্দ্রীয় সম্মেলনের স্নেহভাজন সভাপতি, আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের মাননীয় সভাপতি, উনি দেশের বাইরে আছেন। আজকের সম্মানিত উদ্বোধক, তিনি পারিবারিক বিপর্যয়ের মধ্যেও আমাদের অনুষ্ঠান এসে উদ্বোধন করে গেছেন। আজকের গেস্ট অফ অনার বৃন্দ, তাদের অনেকে চলে গেছেন। মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, শুব্বানের কেন্দ্রীয় আহ্বায়ক এবং সভাপতিবৃন্দ, সুধীমণ্ডলী, প্রিয় Shubban ভাইরা, দীর্ঘক্ষণ যাবৎ আপনারা বক্তব্য শুনছেন, আমাদের মুরব্বীরাও বক্তব্য দিয়ে ফেলেছেন। আমি মনে করছিলাম যে আমাদের মুরব্বীরা আরও পরে বলবেন, তো তাদের সবার বক্তব্য শেষে এই ভাঙাহাটে আমি কি বলবো জানি না, চমৎকার চমৎকার সব আলোচনা, দিক নির্দেশনা তারা দিয়েছেন। আজকের সারা দেশ থেকে আসা শুব্বানের কর্মী ভাইরা, বাংলাদেশের অন্যতম একটি দাওয়াতি কাফেলার আপনারা সদস্য। অত্যন্ত সুশৃঙ্খলভাবে এই ধরনের সম্মেলন, এই ধরনের এত বড় আয়োজন সম্পন্ন করা বাংলাদেশের খুব কম সংগঠনের পক্ষে সম্ভব। তো এই সুশৃঙ্খল পরিবেশটাকে আরও উন্নত করতে হবে। আমাদের সার্বিকভাবে সব কিছু অন টাইমে হতে হবে। শুব্বানের প্রোগ্রামগুলোতে সময় অত্যন্ত গুরুত্ব দেওয়া হতো। এখানে নির্ধারিত বক্তব্য থাকবে, নির্ধারিত বক্তা থাকবে, সবাইকে একযোগে সম্পূর্ণ করা সম্ভব না এবং নির্ধারিত মানুষের অনুমতি নিয়েই এখানে কথা বলতে হয়। আমরা এই বিষয়গুলো ভবিষ্যতে আরও বেশি আমাদেরকে এগুলো মেনে চলতে হবে। আমাদের জমিয়তের সম্মানিত নেতৃবৃন্দ এখানে আছেন, তারা নিজেরাও বললেন তারা শুব্বানকে নতুনভাবে গড়ার, শুব্বানকে সত্যিকার অর্থে এদেশের জমিয়ত এবং শুব্বানের বা এদেশের আহলে হাদিসদের যে লক্ষ্য এবং উদ্দেশ্য সেটা বাস্তবায়নের জন্য তারা তৈরি করছেন।
জমিয়তকে নানাভাবে, নানাবিধ, নানা ধরনের মানুষের সাথে মিশে তাদেরকে একটা সংগঠন আছে, কিন্তু ভবিষ্যৎ জমিয়তের যারা কর্ণধার হবে তারা যেন সত্যিকার অর্থে মাঠ থেকে উঠে আসে, সত্যিকার অর্থে একজন দায়ী হিসাবে তারা গড়ে উঠতে পারেন, সে সুযোগ তারা করে দিয়েছেন আমাদেরকে, আলহামদুলিল্লাহ। সুতরাং শুব্বানের জন্য আমি যখন এই প্রোগ্রামে আসি, শুব্বানের প্রোগ্রামগুলোতে আসি, এটা আমি নিজের সংগঠনের প্রোগ্রামে আসি। আমি অত্যন্ত খোলা মনে কথা বলি এবং অত্যন্ত আমি যা ইচ্ছা আমি এখানে বলতে পারি, এইরকম একটা আমার একটা বিশ্বাস নিয়ে আমি এখানে আসি। আমি নিজের ঘরে আমি এসে কথা বলি। শুব্বানের কর্মীবৃন্দ আপনারা খেয়াল করেন, দায়িত্বশীলবৃন্দ আপনারা খেয়াল করেন যে এখানে আমাদের শুব্বানের প্রথম আহ্বায়ক থেকে শুরু করে বর্তমান পর্যন্ত প্রায় 99 ভাগ এখানে উপস্থিত আছেন। তারা আজকে অনেকভাবে মুরব্বী হয়েছেন, অনেক বড় দায়িত্ব নানা জায়গায় আছেন, কিন্তু শুব্বানের প্রোগ্রামে তারা কিন্তু সবাই আসছেন। এটা কিন্তু একটা খেয়াল করার বিষয় যে সংগঠনের প্রতি এই যে একটা মমত্ব বোধ, সংগঠনের প্রতি এই ধরনের একটা গভীর ভালোবাসা, এটা আমাদেরকে রাখতে হবে এবং এইটাই আমাদেরকে ইনশাআল্লাহ আমাদের ভবিষ্যৎ পথ চালনার ক্ষেত্রে একটা প্রধান ভূমিকা রাখবে। আজকের এই সভার শুরুতে অত্যন্ত গর্বের সাথে, অত্যন্ত আনন্দের সাথে, অত্যন্ত মুক্ত পরিবেশে কথা বলছি। আপনারা কি আনন্দিত এবং স্বস্তি পাচ্ছেন? বিগত কয়েক বছরে, 15 বছরের যে দানবীয় শাসন ছিল, সেই দানবদেরকে মুক্ত অবস্থায় আমরা একটা মসজিদে বসলেও যেখানে আমাদেরকে শঙ্কার মধ্যে থাকতে হতো যে গুম, খুন অথবা আয়না ঘরে জায়গা হতে পারে, চূড়ান্ত ধরনের আমরা ফ্যাসিবাদী মানসিকতা এখানে দেখেছি। Shubban বা আহলে হাদিসদের তাদের লক্ষ্য নির্ধারণ করে নিতে হবে। আমি একটি আয়াতে কারিমা, বহুল পঠিত আয়াতে কারিমা, এই খায়েরের ভিতরে গত 15 বছর যারা ছিল এরা থাকতে পারে না, এটা বিশ্বাস করতে হবে। এরা ক্ষমতায় আসার পরে ইহুদিদের সাথে যুক্ত হয়ে একটা আধা প্রতিবন্ধী, বুদ্ধি প্রতিবন্ধী প্রবন্ধ লিখেছিল, আপনাদের মনে আছে কিনা, যে বাংলাদেশের সেনাবাহিনীতে নাকি মাদ্রাসা বেশ লোকজন ঢুকে যাচ্ছে, তাও কি কওমি মাদ্রাসা, আপনাদের মনে আছে? ষড়যন্ত্রটা শুরু করেছিল 9 সালে, এবং সেই অভিযোগের পরে বাংলাদেশের সেনাবাহিনীর দেশপ্রেমিক 57 জন অফিসারকে এরা হত্যা করেছিল, মনে আছে? দেশকে উল্টা পথে ব্রাহ্মণ্যবাদের দালালিতে পরিণত করেছিল এই দেশকে। একজন বক্তা বলেছেন শিক্ষা ব্যবস্থাকে একদম ধ্বংসের দ্বার প্রান্ত দাঁড় করেছিল। এই বিষয়গুলো যদি আহলে হাদিসরা, শুব্বানরা অ্যাড্রেস না করে কেউ করতে পারবে না।
ইসলামের বুনিয়াদি শিক্ষা Ahlehadith দের। শিমুল বিশ্বাস সাহেব অত্যন্ত চমৎকারভাবে কিছু কথা বলে গেছেন। আমরা যে যে পথেই থাকি না কেন, আমাদের বুনিয়াদি শিক্ষার সাথে সাংঘর্ষিক কোনো মতবাদে বিশ্বাসী, কোনো মতবাদ লালনকারী কোনোদিন Ahlehadith হতে পারে না। এদের তন্ত্রী বাহকরাও কোনোদিন Ahlehadith হতে পারে না। সুতরাং এই ফ্যাসিবাদী গোষ্ঠী যারা ছিল, এদের পরিচয় আমরা পেয়েছি, এদের সাথে কোনো আপোষ হবে না কোনোদিন। এই মুক্ত বাংলাদেশ 24-এর আন্দোলন, 24-এর গণবিপ্লব, এটাকে ধারণ করতে হবে শুব্বানকে, Ahlehadithদেরকে ধারণ করতে হবে মুক্ত বাংলাদেশের চিন্তা। এই মুক্ত বাংলাদেশে islam একমাত্র ভবিষ্যৎ। এখানে ইসলামের শত্রুরা গত 15 বছর যেভাবে ইসলামকে, আমাদেরকে, ইসলামী শক্তিকে, ইসলামের চিন্তা চেতনা লালনকারীদেরকে বিতর্কিত করে গেছে, এদেরকে চিরতরে এদের প্রতি ঘৃণা আসতে হবে। এই মন মানসিকতা নতুনভাবে যুক্ত করতে হবে Ahlehadithদেরকে। সারা জীবন একদম রসুল থেকে শুরু করে প্রতিটা যুগে এই সমস্ত অন্যায়ের বিরুদ্ধে Ahlehadithরা সোচ্চার ছিল। সুতরাং লক্ষ্য নির্ধারণ না করে কখনোই আমরা আগাতে পারবো না। এই বিষয়গুলো শুব্বানের কর্মীদেরকে, শুব্বানের এই কনফারেন্সে সারা দেশে দাওয়াতি কাজ করতে যে শুব্বানের কর্মীরা, শুব্বানের দায়িত্বশীলরা কী ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে তার চুলচেরা বিশ্লেষণ এখানে হতে হবে। দেশবাসীকে ভুল মেসেজ দেওয়ার কিছু না। হেকমতের কথা আমরা বলি সবসময়, কিন্তু হেকমতের খেলাফ কাজগুলো আমাদের দ্বারা কেন হয় এগুলো আমাদেরকে চিন্তা করতে হবে। এই দায় শুব্বানরা যারা কাজ করে মাঠে, তাদেরকে পদে পদে পোহাতে হয়। তরুণ প্রজন্ম, তাদেরকে যতই অন্যভাবে দেখা হোক, তরুণ প্রজন্ম অত্যন্ত সচেতন একটা প্রজন্ম গড়ে উঠছে। তারা ইসলামকে অত্যন্ত একদম আসল ইসলামকে বুঝতে চায়, এরকম একটা তরুণ প্রজন্ম এদেশে গড়ে উঠেছে। এই সুযোগ কি শুব্বানের নেওয়া উচিত না? Shubban যে কথাগুলো বলে বেড়ায় সবসময়, এই দাওয়াতের মাঠে আমাদেরকে কাজ করতে হবে। আমাদেরকে শুধুমাত্র ফুরুআত, শাখা প্রশাখার দাওয়াত নিয়ে আর যত রকমের বিভ্রান্তিকর তথ্য এই সমস্ত নিয়ে আমাদেরকে মাঠে থাকলে হবে না। আমাদের প্রফেসর ডক্টর লোকমান একটা কাহিনী বললেন, এই Ahlehadithদের বৈশিষ্ট্য এটা। এবং এই বর্তমান যুগেও দেখবেন যে ওই শাখা প্রশাখা কিভাবে সরাসরি আপনি অ্যাড্রেস করা যায় সেটা না দিয়ে শাখা প্রশাখা নিয়ে আমাদের অনেকে আমরা চুলকানি করে বেড়াই, চুলকাই বেড়াই। ইরান মার্কিন যুদ্ধ কি আছে আমাদের, আমাদের কি ভূমিকা?
আমাদের ঘৃণা হবে ইসলামের শত্রুদের প্রতি। ইরানিদের যে কার্যক্রম, ইরানিরা বাংলাদেশে পর্যন্ত এসে যেভাবে বুদ্ধিভিত্তিক উপায়ে কাজ করছে, এর মোকাবেলায় আমি আপনি কি করেছি? কিছুই করছি না। তাদের সমস্ত কুকর্ম আমাদের কাছে স্পষ্ট। তারা কিভাবে হাদিসকে অস্বীকার করে, কিভাবে বিভ্রান্ত, তারা quran নিয়ে সন্দেহ পোষণ করে, কোনো অসুবিধা নেই। এগুলো নিয়ে কি আমরা কোনো কথা বলি, কোনো পরিকল্পনা খোঁজ করছি? তারা যে এই দেশে এসে একদম বাংলা ভাষায় তারা আমাদের যুবকদের চরিত্র অন্যদিকে নিয়ে যাচ্ছে, যুবকদের মগজ ধোলাই করছে, এমনকি বাংলাদেশের একটা বুদ্ধিজীবী শ্রেণী তৈরি করে ফেলেছে, যাদেরকে কিসের নাম দিয়ে ধরেছে? ইসলামের নাম দিয়ে তারা করছে। এর বিকল্প আমরা কি কিছু চিন্তা করেছি? চিন্তা করিনি। ইরান মার্কিন যুদ্ধ, অন্তত মার্কিনীদের চেয়ে তো তারা, যদি আমরা ওই তর্ক জোড়াই, মার্কিনীদের চেয়ে তো ভালো, অন্তত allah রসুলের কথা তো বলছে, allah আকবর বলে তো স্লোগান দিচ্ছে। হয় এটাকে সাপোর্ট করবো, না হলে চুপ থাকবো। যত মতবাদ ফুরুয়াতের কথা এবং না জেনে আমরা কথা বলি অনেক সময়, এটা Shubban এর একজন কর্মীর কাছে এটা আমরা আশা করি না, জানতে হবে। ইরানিদের সাথে মিলিয়ে গাজাবাসীকে হামাসের বিরুদ্ধে মেম্বারে দাঁড়িয়ে আপনারা কথা বলেন, তার বিরুদ্ধে হামাস এবং গাজাবাসী ফিলিস্তিন কি শিয়া, তারা কোনোদিন, আপনারা অনেকগুলো আপনারা নিজে জানতে হবে, আমাদের Shubban এর ভাইদেরকে এটা দেখিনি কখনো, একদল মাথা মোটা এগুলো করে। আপনি আজকের যে পরিস্থিতি, গাজাবাসী আহ্বান জানিয়েছে যে সারা বিশ্বের যে যেখানে আছেন আমাদের জন্য একটু সমবেত হন, কারণ তারা একটা নতুন পরিস্থিতি মোকাবেলা করছে, একদম দুর্ভিক্ষের একদম তাদের দিকে ধেয়ে আসছে, এক ধরনের মানবিক বিপর্যয়। আমরা কি এই সমস্ত খেয়াল করছি? আমরা কি এই উম্মা চেতনার দিকে আমাদের কোনো নজর আছে? বাংলাদেশ জমিয়তে Ahlehadith এর ত্রাণ সেখানে পৌঁছে গেছে আলহামদুলিল্লাহ। কিন্তু আজকে একটা শিশু আমির 12 মাইল ধরে হাঁটে গেছে একটা খাদ্যের আশায়, সেখানে যে সে গুলি খেয়ে মারা গেছে। চিন্তা করতে পারেন উম্মার কি পরিস্থিতি, উম্মার কি করুণ পরিস্থিতি। সেই ফিলিস্তিনবাসীদেরকে আমরা না জেনে অনেক কথা বলি, তাদের ব্যাপারে অনেক কিছু বলি। এই সমস্ত বিতর্কে হয় জড়াবেন না, আর যদি জড়াতে হয় একদম সঠিক পদ্ধতিতে, সঠিক পন্থায়, সঠিক তথ্য জেনে তারপরে। আমরা হিকমাতের খেলাফ কোনো কাজ না করি। আমরা একটা জনসচেতনা, একটা কি চেতনা, islam বান্ধব, এটাকে এর বিপরীতে আমরা জানো না। সালফে সালেহীন, এমনকি আমাদের এই যে যাদের লেখা আমরা এখনো পড়ি, আল্লামা Abdullahelkafialkuraeshi একটা লেখা বলতে পারবেন যে যারা প্রচলিত অন্তপক্ষে islam একদম ভণ্ড নয়, মাজার পূজারি নয়, ইসলামপন্থী, তাদের নিয়ে তিনি তাদের বিরুদ্ধে একটা লেখা লিখেছেন, পাবেন?
লিখেছেন কত অমায়িকভাবে, অথচ কমিউনিজমের বিরুদ্ধে স্পষ্টভাবে কথা বলেছেন, বই লিখে গেছেন তিনি। একটা ইসলামী শক্তির বিরুদ্ধে কিছু লিখেছেন তিনি, তাদের ভুলগুলো ধরেছেন অত্যন্ত হেকমতপূর্ণ ভাষায়। আমরা কেন আমাদের আমরা সবাইকে, আমরা ফ্যাসিস্ট গোষ্ঠীকে কাছে টানি, আমরা কমিউনিস্টকে কাছে টানি, ইসলামপন্থী আসলে আমাদের গা জ্বলে কেন? ইসলামপন্থীর ভুলটা স্পষ্টভাবে বলা আপনার দায়িত্ব, এটা অন্য কেউ বলবে না, আহলুল হাদিসরা ছাড়া কেউ বলবে না। কেন এই বৈশিষ্ট্য থেকে আমরা দূরে সরে যাচ্ছি? একটা গোষ্ঠী ইসলামের কেউ বলবে না যেটা আহলুল হাদিসরা যে দায়িত্ব পালন করার কথা। ইসলামের সমস্ত বিষয়গুলোকে একদম কামা হাক্কাহ যথাযথভাবে বলতে পারবে একদম আহলুল হাদিস। আজকে দেখেন না, 15 বছর ধরে নির্যাতিত ছিল, মুক্ত হয়ে কীরকম একেবারে আরেক ফাঁসিবাদের মতো তারা ইয়ে করছে। কারণ কি? তাদের উদ্দেশ্য হলো ক্ষমতায় একটু স্বাদ নেওয়া। আহলুল হাদিসরা সেই চিন্তাও করে না, যার কারণে সত্যিকার অর্থে ইসলামের ব্যাখ্যা বিশ্লেষণ তারা দিতে পারে, অতীতেও দিয়ে গেছে। আমাদেরকে সেই বৈশিষ্ট্যের বৈশিষ্ট্য বানাতে হবে। আমাদের মুরব্বীজনরা বক্তব্য দিয়ে গেলেন যে আহলুল হাদিসদের অতীত ঐতিহ্য, কিভাবে তারা অতীতে ভূমিকা রেখেছেন ইসলামের জন্য, একদম ইসলামের জন্য, নিরেট ইসলামের জন্য। আমাদেরকে কিন্তু সেই ভঙ্গিতে Shubban এর ভাইদেরকে বলছি, যথাযথভাবে আপনারা উপলব্ধি করতে হবে, আপনাদেরকে ইসলামের সেই সুমহান চেতনাকে ধারণ করতে হবে, আর সেই সাথে বাস্তবতাকে। আপনি খায়ের কথা বলছেন, একটা কল্যাণের দিকে আপনি ডাকবেন, সেই কল্যাণ কোন কল্যাণগুলো হবে এটা বুঝতে হবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, এই আয়াতের তাৎপর্য উপলব্ধি করে আমাদেরকে সেই খায়ের চিহ্নিত করতে হবে। আপনি খায়ের যাবতীয় খায়ের যেন সেখানে থাকে। এই খায়েরে আমি বারবার যেটা বলি যে islam মানা না মানা এর ব্যাপারে আমাদের ত্রুটি বিচ্যুতি ঘাটতি অনেক কিছু থাকতে পারে, কিন্তু ইসলামের প্রতি ঘৃণা আর ইসলামের প্রতি ভালোবাসা এর মধ্যে তো কোনো পার্থক্য করতে তো কোনো অসুবিধা নেই। ইসলামের প্রতি কারা বিদ্বেষ পোষণ করছে, কারা সুযোগ পেলে ছোবল মারছে, এই জিনিসগুলোকে আমাদেরকে চিহ্নিত করতে হবে। শিমুল বিশ্বাস সাহেব আল্লামা AbdullahHelKafi সাহেবের কথা টেনেছে আমাদের প্রথম মার্কায়। আমরা যদি সেই উদাহরণটাও আমরা যদি মাথায় রাখি, আমরা কিন্তু পথ পেয়ে যাব। আমাদের আশেপাশের দেশ পাকিস্তানের জমিয়ত Ahlehadees একটা অংশ রাজনীতির সাথে সরাসরি আছে, আর যারা রাজনীতির সঙ্গে নাই তারাও রাজনীতি সচেতনভাবে আছে, কিন্তু তারা কোনোদিন কোনো প্রকারের ধর্মনিরপেক্ষতাবাদী গোষ্ঠী পাকিস্তানের তাদের সাথে কোনো প্রকার আপোষ করে না।
খেয়াল করে দেখেন, পাকিস্তান জমিয়ত Ahlehadees কাদের সঙ্গে থাকে রাজনৈতিকভাবে। আমাদের যেমন ঘোষণা দেওয়া হতো এক সময়, জমিয়ত আহলে হাদিসের ম্যানিফেস্টো বেরোতো, নির্বাচনে ক্যান্ডিডেট হতো না, কিন্তু ম্যানিফেস্টোতে বলা থাকতো যে সমস্ত প্রার্থীকে ভোট দিলে ইসলামের জন্য উপকার হতে পারে বলে মনে করেন তাদেরকে চাইলে ভোট দিতে পারেন। পাকিস্তান জমিয়ত Ahlehadees একদম সরাসরি যারা অন্তপক্ষে ইসলামের ক্ষতি করবে না এই ধরনের তাদের সাথে তারা থাকার চেষ্টা করে। আমাদেরকে এই নতুন পরিস্থিতিতে, বাংলাদেশের নতুন পরিস্থিতিতে আমাদেরকে এই লক্ষ্য স্পষ্ট বক্তব্য দিতে হবে। কোনো কোনো জায়গায় হক এবং বাতিলের যখন বক্তব্য আসবে তখন একদম স্পষ্ট বক্তব্য দিতে হবে। এদেশে গত 15 বছরে যারা মানবতা বিরোধী কাজ করেছে সেই গোষ্ঠী আমাদের আশেপাশে থাকতে পারে না। বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসকে এই দিক নির্দেশনা আমি চাই, না হলে Shubban আহলে হাদিসের মাঠে কাজে অসুবিধা। হক এবং বাতিলকে চিহ্নিত করবেন। বাংলাদেশ থেকে বাংলাদেশকে তলানিতে পরিণত করেছে, বাংলাদেশের লুটপাট করেছে, বাংলাদেশের অসংখ্য মানুষকে হত্যা করেছে নিরীহভাবে। গত পরশু দিনে একটা ইয়ে পড়ছিলাম, এক খুনি নৌকায় ডুবিয়ে 42 জন মানুষকে কাছে থেকে মাথায় গুলি করছে আর নদীতে ফেলছে, মাথায় গুলি করছে, নদীতে ফেলছে। ওই রক্ত তার হাতে লাগা না পর্যন্ত নাকি তার ইয়ে আসে না, শিহরণ জাগে। কত নিকৃষ্ট খুনিদের লালন করা হয়েছে গত 15 বছর। এই সমস্ত হিংসা, এই সমস্ত ন্যায় বিচার আমাদেরকেও চাইতে হবে। যদি ন্যায়ের পক্ষে না থাকতে পারেন, যদি ইনসাফের পক্ষে না থাকতে পারেন, আপনি কখনোই কোনো ভালো কাজ আপনার দ্বারা সম্ভব হবে না। আপনি ন্যায়কে ন্যায় বলতে হবে, ইনসাফের কথা বলতে হবে, যত খারাপ পরিস্থিতিতে থাকেন না। অত্যাচারী শাসকের সামনে দাঁড়িয়ে সত্য কথা বলার অধিকার, এটাও একটা জিহাদ। আমরা একাংশ বলি, আর একাংশ কেন বলবো? Shubban এর প্রিয় দায়িত্বশীল এবং কর্মী ভাইরা, আপনারা নিজেদেরকে আত্মসংশোধনের একটি সূচনায় শুনেছিলেন, ইমাম উদ্দিন সাহেব অত্যন্ত চমৎকারভাবে বলেছে, এই আত্মশুদ্ধির পথ, বাস্তবতা এবং হেকমা, রাসূলের শেখানো, এই তিনটার সমন্বয়ে আপনাদের জীবন গঠন এবং পরিকল্পনা গঠন। আপনারা যে যে পর্যায়ে আছেন, আমরাও এই Shubban এর এই একদম মাঠ পর্যায়ের কর্মী ছিলাম, আমরা যে যেখানে গেছি Shubban এর এই চেতনাকে লালন করি যতটা পারি। আপনারাও অন্তপক্ষে এইটুকু টার্গেট করবেন যে মাঠে এখন কাজ করছেন, মাঠ ছেড়ে জীবনের তাগিদে, জীবিকার তাগিদে যখন যেতে হবে, Shubban এর প্রতি এই মহাব্বতটুকু দিয়ে রাখবেন।
নিজেদেরকে Shubban নানা ধরনের কর্মসূচির মাধ্যমে আপনাকে এক ধরনের দিক নির্দেশনা দিতে পারে, কিন্তু তারপরে এই পথ চলাটা আপনাদেরকে চলতে হবে। আপনাদেরকে বিশ্বাস রাখতে হবে এই দেশে islamকে বিজয়ী শক্তি হিসাবে দেখতে হবে যেভাবেই হোক, সেই সাথে নিজেদেরকে যোগ্য করে গড়ে তোলা। আজকে যদি রাতারাতি islam এই দেশে কায়েম হয়, এই দেশ পরিচালনার দশা কয়জনের পরিচালনার মতো আমরা নিজেদেরকে প্রস্তুত করতে পেরেছি, এটাকে আমরা খেয়াল করেছি? আজকে বর্তমানে বিপ্লব উত্তর যে সরকার, দেখবেন যে অসংখ্য গুণী মানুষ এখানে আছে, কিন্তু নিজেদেরকে তারা সেইভাবে হয়তো কল্পনা করেননি, সেইভাবে গড়ে তুলতে ব্যর্থ হয়েছেন অনেক ক্ষেত্রে, বলে তারা কিন্তু সরকারে ব্যর্থ হচ্ছে। সরকারের সফলতা এই সমস্ত বিষয় নিয়ে পর্যালোচনা যদি করা যায়, আশানুরূপ কিন্তু হচ্ছে না। তার মানে হলো নিজেদেরকে গড়া, যোগ্য মানুষের বড়ই অভাব দেশে। আমাদেরকে একদম এই দুনিয়া, এই কল্যাণ, আখেরাতের কল্যাণের একটা পাথর মাজরা, সুতরাং এই দুনিয়ার কল্যাণ শয়তানের হাতে ছেড়ে দেওয়া যাবে না। যার যেখান থেকে যেটুকু অবদান রাখার সুযোগ আছে আমাদেরকে রাখতে হবে। শুব্বানকে পৃথক একটি বিকল্প একটি শিক্ষালয় হিসেবে আপনারা দেখে শুব্বানের সব কিছু এখানে আপনাদের সমস্ত রকমের বিষয় চুলচেরা বিশ্লেষণের সুযোগ আছে। আমাদের সংগঠন কেন্দ্রীয়ভাবে সাংগঠনিক উপায়ে সব কিছু বিচার বিশ্লেষণ করার, সব কিছু চুলচেরা বিশ্লেষণের মাধ্যমে পরবর্তী কর্মসূচি গ্রহণ করতে হবে। তো এই কর্মসূচির ক্ষেত্রে আপনারা অবশ্যই যে বিষয়গুলি বললাম, আমাদের সম্মানিত অতিথিবৃন্দ আজকে যে বিষয়গুলো বলল, এগুলো আপনার মাথায় রেখে আপনাদের ভবিষ্যৎ কর্মসূচি গ্রহণ করবেন সে আশাবাদ ব্যক্ত করছি। সেই সঙ্গে প্রিয় কাফেলার ১১তম সম্মেলনের মাধ্যমে যারা পরবর্তী দায়িত্বশীল হতে যাচ্ছেন তাদেরকে অগ্রিম অভিনন্দন জানাচ্ছি। তাদের পথ চলা সুগম হোক, অর্থাৎ বাংলাদেশের যে একটা পরিবর্তন হয়েছে, অন্ততপক্ষে কথা বলা যায়, এই পরিবেশটুকু, এই পরিস্থিতিটুকু তারা সুযোগ নিয়ে আমাদের শুব্বানের এই প্রিয় কাফেলাকে তারা আরও দূরে নিয়ে যাবেন, আরও বাস্তবমুখী কর্মসূচি তারা দিতে পারবেন, উম্মা কেন্দ্রিক চেতনা লালন করতে পারবেন তারা। এই ধরনের আশাবাদ ব্যক্ত করে আমি আমার জন্য দোয়া কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।